চরের মানুষের জীবন যেন বৈচিত্র্যময়। প্রতিনিয়তই তাদের প্রকৃতির সাথে যুদ্ধ করে নিজেদের খাপ খাইয়ে নিতে হয়। বাজারঘাটে যাওয়ার জন্য পাড়ি দিতে হয় মাইলের পর মাইল শুকনা বালুচর এবং এমন শুকনা নদী। চরের বাজারঘাটগুলোতে সেই নব্বই দশকের মতো এখনও পাঁচ টাকা পিস মিষ্টি পাওয়া যায়। এসব গ্রামে এখনও সেই নব্বই দশকের মতো টেলিভিশনে বাংলা সিনেমা দেখার ভিড় জমে যায়। কোনো কোনো চরে নেই মোবাইলের নেটওয়ার্ক। সেই আগেকার মতো মোবাইলের মেমোরি কার্ডে গান সিনেমা ডাউনলোড দেওয়ার ধুম চলে এখানকার বাজারে। সত্যি এসব গ্রামে আসলে, এই প্রকৃতির সাথে মিশলে আপনি হারিয়ে যাবেন এক অনন্য সুখের সাগরে। আজকে আমি আমাদের কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার চর পাখিউড়ার গল্প আপনাদেরকে জানাবো।
বালাহাট গ্রামে আছি, আর এই গ্রাম থেকে আমরা যাব হচ্ছে পাখিউড়া গ্রাম। আর আজকে আপনাদেরকে দেখাবো সেই পাখিউড়া গ্রামের জীবনযাপন, সেখানকার যে গ্রামীণ হাট বাজার আছে সেসব। তো এই ছোট্ট নদীটা আমাদের এই নৌকা যোগেই পার হচ্ছি। এটা কিন্তু সেই প্রফেশনাল কোনো ঘাট না, এখানে এই গ্রামের মানুষজন তাদের কাজকর্মের জন্য হচ্ছে এই ঘাটটা ব্যবহার করে থাকে। মিজান ভাই, তো আমার অনেক আগের ভিডিওতে মিজান ভাইকে দেখেছিলেন। তো ভাইয়ের গ্রাম হচ্ছে এই বালাহাট। গঙ্গাধর নদী, এই ছোট্ট গঙ্গাধর নদী পার হয়ে এখন যাচ্ছি সেই পাখিউড়া গ্রামে। আমাদের কতক্ষণ লাগবে ভাই?
এক ঘন্টা বিশ মিনিটের মতো লাগতে পারে।
মানে হেঁটে আমাদের এক ঘন্টা বিশ মিনিট লাগবে সেই চরে যেতে।
যাওয়ার পথেই চোখে মিলল কৃষকেরা তাদের গরু মহিষ নিয়ে মাঠে ঘাস খাওয়াচ্ছেন। দৃশ্যটি এতটাই অসাধারণ, ক্যামেরা অন করতে বাধ্য হলাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনি কি এই যে মহিষ চড়াচ্ছেন?
হ্যাঁ, ছয়টা।
কয়টা মহিষ আপনার? ছয়টা মহিষ। আমি তো শুনছি যে মহিষের দাম প্রচুর দাম, তো আপনি তো অনেক ধনী মানুষ কাকা।
হ্যাঁ, তা আল্লাহর দোয়া সেবা এখন তো আল্লাহ ধনীতে বানাইছে ইনশাল্লাহ। এখন আগে ছিল নিম্ন, এখন আর নাই। সেই দিন যেরম বসে ওরম দাম। মনে করেন ওই যে বাচ্চাগুলো আছে না, ওই যে দাম নিয়ে গেল, ওই ওইটা তো মনে করেন বর্তমানে নাও যদি থাকে তো জোড়া পনেরো তিন লাখ টাকা দাম আছে।
হ্যাঁ, ওরে বাপরে, ছোটগুলো এরকম দাম জোড়া।
হ্যাঁ, আর এই যে বড়গুলো তো মনে করেন চার লাখের বলে দেবো জোড়া।
নদীর পাড় দিয়ে হেঁটে যাওয়ার সময়ই চোখে পড়ল নদী ভাঙনের এমন কষ্টের একটি রূপ। বাড়ির উঠান পর্যন্ত চলে এসেছে এই নদী। এমনকি কিছু কিছু বাড়ি তারা অন্যত্র সরিয়ে নিচ্ছে। আমি বারবার বলি, এই নদী পাড়ের মানুষগুলোর একটি চিন্তা, কবে যেন তাদের বাড়িঘর অন্যত্রে সরাতে হয়।
এই যে নদীর কিনারা দিয়ে হাঁটছি আর নদী ভাঙা মানুষের গল্পগুলো শুনছি, মানে খুবই খারাপ লাগে। কারণ এরা, আমি যে কোনো চরেই যাই না কেন সবসময় দেখি যে মানে এরা হচ্ছে বাড়ি সরানোর তালে আছে।
তো দেখুন এই যে যে বাড়িটা আছে এটাও এখন সরায় নিবে অন্য জায়গায়। এই যে খাটটা পড়ে আছে, বেড়া চাল খোলা শেষ। কারণ হচ্ছে যে দেখেন নদী এখানে চলে আসছে। এই কিছুদিনের মধ্যেই নদীর পানি একটু বাড়লে হচ্ছে পুরো গ্রামটা ভেঙে হচ্ছে নদী বুকে একদম তলিয়ে যাবে। ওই যে আরেকটা ঘর খোলা হচ্ছে ওইদিকে, আমি যাই দেখি। ওই যে একদম টনটনা ঘর, সেই ঘরটা হচ্ছে খুলে অন্য জায়গায় নিয়ে যাবে। আচ্ছা, এ নিয়ে আপনি কয়বার বাড়ি সরাইলেন? তিনবার। আচ্ছা, দেখুন এই যে চকচকা ঘর, একদম নতুন ঘর, সেই ঘরটা ভেঙে নিয়ে এখন অন্য জায়গায় যাবে। এতে করে কিন্তু এই চরের মানুষগুলোর অর্থনৈতিকভাবে অনেক ক্ষতি হয়ে যায়, কারণ একটা ঘর বা বাড়ি সরাইতে প্রচুর টাকা লাগে, আপনারা জানেন।
একদিকে নদী ভাঙার চিন্তা, বাড়িঘর সরানোর চিন্তা, এদিকে গবাদি পশুর সেবা যত্ন করতে হয়, কেননা তাদের সহায় সম্বল বলতে এসব গবাদি পশু। বাড়িঘর সরাতে যে খরচটা ব্যয় হয় তারা এই গরু বিক্রি করেই সেটা পূরণ করে থাকেন।
ছোট বাছুর যেটা সেটাকে কোলে নিছে, কারণ বয়স কম, এই ঠান্ডার মধ্যে নামলে অসুস্থ হয়ে যাবে, আর সাঁতারও সেভাবে পারে না। যে জন্য রাখাল দেখুন সেই গরুকে কোলে নিয়েই নদী পার করে দিচ্ছে। এই যে বের হইল, সারাদিন একদম গরু চড়ানোর পর বিকালে ফিরবে। তার কাঁধের যে জ্যাকেটটা সেটা ভিজেই যাচ্ছে একরকম। এই জ্যাকেট ভিজতেছে ভাই, জ্যাকেট ভিজে, এটা যাতে আর পরতে হবে আপনার, যে ঠান্ডা, বাপরে বাপ। তো বন্ধুরা, আমরা সেই পাখিউড়া গ্রামে যাওয়ার পথে গ্রামের এমন সুন্দর একটা দৃশ্য দেখলাম যেটা দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। এভাবে দুই পাশের ভুট্টা ক্ষেত দিয়ে এক বাড়ি থেকে অন্য বাড়ি যেতে হয়। এখন আমি পিছনের যে বাড়িটা আছে সেই বাড়ি থেকে ধরেন এই গ্রামটাতে যাব, এই যে এই ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যেতে হয়। খুব নয়নভিরাম একটি দৃশ্য, যেটা দেখে একদম মুগ্ধ হয়ে গেছি আমি।
ইট পাথরের শহরের চার দেয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের এই খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জীবিকার তাগিদে আমরা অনেকেই শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসার গ্রামের স্মৃতি প্রতিনিয়তই তাড়া করে বেড়ায়। গ্রামের মেঠো পথ ধরে হাঁটলেই মন ভরে যায় প্রকৃতির সুধায়। গ্রামের নির্জনতা আর প্রাকৃতিক সৌন্দর্যে খুঁজে পাই আত্মার প্রশান্তি।
সেই সুন্দর গ্রামটিতে চলে আসছে, এটা নতুন চর। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এটা কি এখানে আপনি নতুন বাড়ি করছেন?
হ্যাঁ, আমি এখানে নতুন বাড়ি করছি।
এইখানে কয়টা ঘর আসছে?
এখানে নিম্নে বিশের থেকে পঁচিশটা ঘর আসছে।
বিশ পঁচিশটা ঘর একসাথে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, একই বছর একই একই মাসের মধ্যে এসে।
আর এটা কি আপনাদের নিজের জমি? আপনার
হ্যাঁ, এটা আমার নিজস্ব জমি।
আপনার জীবনে কয়বার বাড়ি সরাইছেন?
আমার জীবনে আমি বাড়ি নয়বার সরাইলাম।
নয় বার।
হ্যাঁ,
আহা, এই জন্য তো এই বাড়ি সরাইতেই তো আপনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যায়।
এই বাড়িটার সাথে নিম্নে তিন লাখ টাকা গেছে আমার।
এইভাবে তো নয় বার সরাইছেন, মানে যা পুঁজি করেন সেটা এইভাবে বাড়ি সরাইতেই চলে যায়।
হ্যাঁ, তা ওই বাড়ি ভাঙতে শেষ।
যে সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাই, এর আড়ালে কিন্তু অনেক দুঃখ কষ্ট লুকিয়ে থাকে, যেটা আপনারা শুনতেই পেলেন। তো বন্ধুরা, যতই গ্রামের ভিতর দিকে যাচ্ছি ততই এই গ্রামগুলোর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে যেটা আমি নিজের চোখে দেখছি সেটা হয়তো আপনাদের ক্যামেরাতে বোঝাইতে পারবো না। ভুট্টা ক্ষেতের পাশেই হচ্ছে এই যে বাড়িঘরগুলো, মানে এই গ্রাম দিয়ে আসার সময়ই এই যে বাড়ি, ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে ওই যে বাচ্চাগুলো আসছে দেখেন, দৌড়ে খেলা করছে গ্রামের বাচ্চারা। আর এর মধ্যেই আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দর একটি দোকান দেখুন, একদম ভুট্টা ক্ষেতের মাঝখানে। মানে আমি এদিক দিয়ে যখন আসলাম তখন বুঝলামই না যে এই জায়গায় একটা দোকান আছে। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর একটা দোকান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খুব ভালো আছে, আপনারা ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা জায়গায় দোকান আপনার। মানে আমি রাস্তা দিয়ে যখন আসলাম এখানে যে একটা দোকান আছে এটা কিন্তু আমি বুঝিই নাই। আমাদেরকে জুতা খুলে ঠান্ডার মধ্যে এই পানির মাঝখান দিয়ে হেঁটে যেতে হবে, খুব ঠান্ডা। এই দেখেন সরাসরি পানিতে নামাই দেবে, এদের কোনো রাস্তা লাগে না।
পাখিউড়া গ্রামে ঢুকতেই দেখলাম অনেকে বাইকে, অনেকে সাইকেলে বাজার থেকে কেনাকাটা করে বাড়িতে ফিরছে। আবার অনেকে দল বেঁধে এই শুকনা নদী পার হয়ে হেঁটে হেঁটে যাচ্ছে বাজারের দিকে।
তো বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন চারপাশে একদম নির্জন, নেই আশেপাশে বাড়িঘর, খুবই দূরে দূরে। আর এখানে এই যে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন যারা আসতেছে, এই যে মানুষগুলো, এরা সবাই হচ্ছে বাজারে যাচ্ছে। তো আমরাও সেই বাজারে যাচ্ছি। তো এই এই কাকাগুলো দেখুন, এখানে কোনো আসার রাস্তা নেই, তারপর কোনো কিচ্ছু নেই। এই পানির মধ্যে দিয়ে আমরা যেভাবে হেঁটে হেঁটে আসলাম ঠিক সেভাবে হেঁটে হেঁটেই তারা বাজারে যাচ্ছে। দেখেন এক বন্ধুকে অন্য বন্ধু পার করছে হচ্ছে ঘাড়ে করে, এটাই তো বন্ধুত্বের আসল পরিচয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন?
বাজারে।
বাজারে যাচ্ছেন। আমরা তো দেখি বাজার ঘাটে যাই মানুষজন রাস্তা দিয়ে, কিন্তু আপনারা এই পানি দিয়ে হেঁটে হেঁটে আসতেছেন,
হ্যাঁ, পানি দিয়ে হেঁটে হেঁটে যে বালুর চর দিয়ে হেঁটে হেঁটে যাইতে হয়, যে বাজার লাগাইছে সেই বাজারের মধ্যে যাইতে হয়,
মানে আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, মরুভূমির মতো।
মরুভূমির মতন। ওই যে বাজার ওইখানে কিছু বাজার, বাজার ওইখানে কিছু বাড়ি ঘর আছে, ওইখানে এখন বাজার লাগাইছে, এখান থেকে যাইতেছি ঝাগুড়ির থেকে
ঝাউকুড়ির চর থেকে যাচ্ছেন পাখিউড়ার চরের বাজারে বাজার করতে।
যাচ্ছি পাখিরা চরে। জি জি।
আচ্ছা, যখন এটা ভর্তি পানি থাকে তখন কিভাবে আসেন?
তখন ওই যে নৌকা দিয়ে আসতে হয়, নৌকা দিয়ে।
নৌকা দিয়ে পারাপার হন।
হ্যাঁ
মানে এই পুরো এরিয়াতে হচ্ছে নদী আর চর আর ঘাট, আর এনারা সেই দূরের গ্রাম থেকে দেখলেনই তো এই পানিপথে পার হয়ে সেই আমরা যে বাজারে যাচ্ছি সেই বাজারে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছি।
কষ্ট তো আপনাদের অনেক, চরের মানুষের খুবই কষ্ট।
খুব কষ্ট, অনেক কষ্ট, খুবই কষ্ট।
চারদিকে নিস্তব্ধ হাহাকার চর, এর মধ্যে মাঝে মাঝে কেউ সাইকেলে, কেউ পায়ে হেঁটে বাজারের দিকে যাচ্ছে। মানুষজনের তেমন ভিড় নেই। আমরাও যাব সেই বাজারে।
বাতাসের পরিমাণটা খুবই বেশি এই সিজনে, আমি এরকম ঠান্ডা অনুভব করি নাই, খুবই পরিমাণ বাতাস, যে জন্য আজকে একটু কষ্টই হয়ে যাচ্ছে। আর সূর্যের আলো যেহেতু নেই, আমরা ভিডিওর কোয়ালিটিও এরকম পাচ্ছি না। যাই হোক, এই শীতের মৌসুমে এই আবহাওয়ায় মানুষজন কিভাবে থাকে বা কিভাবে বাজার ঘাট করে সব দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দাদু, এ কিনে নিয়ে আসলেন বাজার থেকে?
হ্যাঁ
এই বাজারে সব পাওয়া যায়।
হ্যাঁ,
বালতি কত হইলো এটা?
আড়াইশো,
আর জগটা?
দুইশো।
বাড়ি কোন চরে আপনার?
এই তো যা করি
আর কোনো কাছের বাজার নেই আপনাদের?
আছে, একটা বাড়ি বাগালি আছে
আচ্ছা, ওইটাতে সব কিছু পাওয়া যায় না মনে হয়।
না।
তো বন্ধুরা, আমরা বাজারে ঢোকার পথে এখন, কিন্তু দেখলাম অনেকে বাজার করে হচ্ছে বাড়ির দিকে ফিরছে, কারণ এক একজন এক এক চর থেকে এই বাজারে আসে। আর এটা এমন একটা জায়গা, অফবিট প্লেস আপনাদেরকে বলি, প্রায় আমরা দুই ঘন্টা যাবত হাঁটতেছি, দুই ঘন্টা যাবত হেঁটে এই জায়গাটাতে পৌঁছাইলাম। তো চিন্তা করেন কতটা দূর থেকে আসলাম, আর এটা কতটা দূরে। বাংলাদেশ থেকে মনে হচ্ছে এটা আলাদা একটা জায়গা, মানচিত্রের আলাদা একটা জায়গা, যেটা গহীন। এটার খোঁজ হয়তো আশেপাশের অঞ্চলের মানুষ ব্যতীত অন্য কোনো অঞ্চলের মানুষ জানেই না।
অবশেষে চলে আসলাম পাখিউড়া বাজারে। আসার পর তো রীতিমতো অবাক হয়ে গেলাম, এমন নির্জন নিস্তব্ধ জায়গায় এত বড় একটা জাঁকজমক বাজার ধারণাই ছিল না, যেখানে আসার জন্য নেই কোনো রাস্তাঘাট, মেঠো পথ ধরে আসতে হয় এই বাজারে। দেখছিলাম অনেকে বাজারে আসছিল, আবার বাজার করে অনেকে ঘরে ফিরছিল। এতটা মানুষ আর এতটা উন্নত এই বাজার দেখে অবাক হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি ভালো।
মিষ্টি বিক্রি করেন?
হ্যাঁ ভাই মিষ্টি বিক্রি করি।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ পিস।
বন্ধুরা দেখুন, আজকের এই সময়ে এসে পাঁচ টাকা পিস মিষ্টি বিক্রি হচ্ছে এই গ্রামের এই বাজারে। আর এটা এটা দশ টাকা, আর এটা একটা তিরিশ টাকা পিস।
এটা দশ টাকা, এটা দশ টাকা, ওটা একটা তিরিশ টাকা। হুম,
তো অবাক হতে হচ্ছে, যেখানে পণ্য দ্রব্যের দাম একদম আকাশচুম্বী, সেখানে এই চরাঞ্চলের একটা বাজারে পাঁচ টাকা পিস মিষ্টি বিক্রি করা হচ্ছে। সে আগে ছোটবেলায় যে খাইতাম পাঁচ টাকা পিস মিষ্টি, সেটা এই বাজারে এসে কিন্তু পেয়ে গেলাম। তো দেখেন এই যে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকাটা খাবেন?
তো মিজান ভাই হচ্ছে এই মিষ্টি ট্রাই করতেছে, কেমন সেটা আগে তার কাছেই শুনি, তার মুখেই শুনি।
হ্যাঁ শুনুন,
অনেক ভালো।
ভালো? তো আমিও মিষ্টি ট্রাই করে দেখি।
হ্যাঁ দেখেন, টাকা লাগবে না ভাই?
তো আলহামদুলিল্লাহ, মানে অনেক টেস্ট। চারটা মিষ্টি খাইলাম, ভাই দুইটা আর আমি দুইটা, চারটা মিষ্টি। বিল আসলো মাত্র কত ভাই?
বিশ টাকা, বিশ টাকা,
মানে বিশ টাকা বিলে আমরা মিষ্টি খেলাম চারটা।
পুরো তৃপ্তি হয়ে গেছে।
হ্যাঁ,
কি নেই এই বাজারে, নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পাওয়া যায় এই বিশাল এক বাজারে। মনে হচ্ছে শহর অঞ্চলের কোনো বাজারে চলে এসেছি। যেহেতু চরাঞ্চল, কৃষকেরা সকল সবজি এখানেই চাষাবাদ করে থাকে, তাই তো এই বাজারে সবজির দাম তুলনামূলক অনেক কম। সবজি বাদেও অন্যান্য জিনিসপত্রের দামও তেমনটা বেশি দেখলাম না।
কোন চরে বাড়ি আপনার?
নারায়ণপুর।
নারায়ণপুর। প্রতি হাটের দিন এখানে বসা হয়?
হ্যাঁ।
মাল কোন জায়গা থেকে করেন?
এগুলা আমরা গ্রামের ব্যবসা করি তো, বিছন বেজন এগুলা গ্রামে থেকে কিনি।
আর এই যে প্যাকেট?
এগুলা যাত্রা প্রতি কেন
শীতের সময় তো একটু হালকা।
শীতের সময় জন্য হালকা। তো আপনার দোকান তো দেখি সেই ডেকোরেশন করছেন।
হ্যাঁ, মালিকে করবার দিছে।
আচ্ছা, চুল কাটা কত নেন?
চুল শেপ একশো,
চুল শেপ দুটা মিলে একশো। ছোট বাচ্চাদের?
ছোট বাচ্চাদের পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
কিন্তু কথা হচ্ছে এই এলাকায় মোবাইলের নেটওয়ার্ক খুবই দুর্বল, মাঝে মাঝে কথা বলার নেটওয়ার্কও পাওয়া যায় না, ইন্টারনেট তো দূরের কথা।
আমাদের অঞ্চলে কিন্তু এই মেমোরি লোডের ব্যবসাটা একদম চলে গেছে, বর্তমান নাই। কারণ হচ্ছে ওয়াইফাই হচ্ছে সব জায়গায় অ্যাভেলেবেল, যে জন্য মেমোরি লোডের ব্যবসাটা নাই। কিন্তু এই বাজারে আসার পর দেখলাম বেশ কয়েকটা কম্পিউটারের দোকান, যেখানে হচ্ছে সেই মেমোরি লোড দেওয়া হচ্ছে, গান, সিনেমা, নাটক। আর এরা হচ্ছে এই কম্পিউটারের দোকানগুলো নেটওয়ার্ক নিয়ে হচ্ছে যে পকেট রাউটার টানায় রাখছে। এখানে যে বোর্ড ব্যান্ডের লাইন সেটা না, কিন্তু পকেট রাউটারগুলো এরকম অ্যান্টেনা সিস্টেম করে উপরে টানিয়ে দিছে। আর এখান থেকে নেটওয়ার্ক পাচ্ছে হচ্ছে এই অনলাইনের দোকানগুলো। আর এখানে মেমোরি লোডের ব্যবসাও খুবই জাঁকজমক এখন।
কোনো নেটওয়ার্কে এখানে কাজ করে না। গ্রামীণ বলেন, এয়ারটেল বলেন, রবি বলেন, কোনো নেটওয়ার্কে এখানে মানে আমরা ভালোভাবে সার্ভিস পাই না। এখানে যে পকেট রাউটার দিয়ে আমরা কোনো রকম নেট কানেক্ট থাকি, তাও সবসময় ভালো নেট পায় না, নেট অনেকটা আটকে। এ বিষয়ে আমি সরকারের কাছে আবেদন করবো যাতে নারায়ণপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড এই এলাকার মানুষ নেটওয়ার্ক বিচ্ছিন্নভাবে চলাফেরা করে, নেটওয়ার্কের খুব সমস্যা এখানে।
ইন্টারনেট নাই আর কি।
হ্যাঁ, ইন্টারনেট নাই, এমনি এটাও ভালো পায় না এখানে।
আচ্ছা, এই যে ভাইয়ের এই ব্যবসা না, এই যে মেমোরি লোডের ব্যবসা, যেটা আমাদের অঞ্চলেও ছিল একটা সময়, কিন্তু বর্তমানে ব্রডব্যান্ডের লাইন যাওয়ার পর হচ্ছে এটা উঠে গেছে, মানে চলেই না।
হ্যাঁ, এটা হ্যাঁ, মেমোরি
আর এখানে বেশ কয়েকটা আমি দোকান দেখলাম ভাই, সব দোকানে মেমোরি চলছেই লোড
কম বেশি চলে আর কি।
তো বন্ধুরা একটাবার চিন্তা করুন, এইরকম বিরূপ আবহাওয়া, প্রচন্ড পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমরা সেই বাজার থেকে ব্যাক করতেছি। মাগরিবের আজান হচ্ছে, আমরা উজুটা করে নিলাম এখানে। এই যে যে সাইকেলওয়ালা, এরকম কিছু কিছু মানুষ এখনো সেই বাজার থেকে ব্যাক করতেছে। আপনারা যারা শহরে থাকেন তারা চিন্তাও করতে পারবেন না এখানে কি একটা পরিবেশ, চারদিকে কোনো বাড়ি ঘর নাই, কিন্তু বাজার থেকে মানুষজন ফিরতেছে একজন দুজন করে। কেননা এই চরাঞ্চলের বাজারগুলো এক একটা অনেক দূরে দূরে। তো যাই হোক, দেখুন এই যে বাজার থেকে ফিরতেছে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।